আমি নিজে নবীর চুল মোবারক দেখছি, আমার নবীর চুল মোবারক বাঁকায় কুকরানো কুকরানো চুল মোবারক।
আমি নিজে নবীর চুল মোবারক দেখছি, আমার নবীর চুল মোবারক বাঁকায় চুল মোবারক।
মিলাদুন নবীর দিনে যখন গ্লাসের ভিতরে এইটা শু করা হয় বছরে একবার, আমি লাইন ধরে দাঁড়াইছি, উজু কইরা সুন্দর করে দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিন লাক কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা।
মিলাদুন নবীর দিনে যখন ক্লাসের ভিতরে এইটা শুরু করা হয় বছরে একবার, আমি লাইন ধরে দাঁড়াইছি, উযু কইরা সুন্দর করে দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা।
আমি এইভাবে দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি।
আমি এইভাবে দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি।
এইভাবে পড়তে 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 সবাই চোখের পানি ফালাইয়া গ্লাসটার বরাবর যায়।
এইভাবে পড়তে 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 সবাই চোখের পানি ফালাইয়া গ্লাসটার বরাবর যায়।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার নবীর চুল মুবারক এইভাবে কুকরানো কুকরানো ছিল।
আল্লাহর কসম, আমার নবীর মুবারক এইভাবে কুকরানো কুকরানো ছিল।
আমার নবীর দুরূদ পড়ার সাথে সাথে লাইন ধরে সবাই যায়, সবাই দেখছে, আমিও দেখছি।
আমার নবীর পড়ার সাথে সাথে লাইন ধরে সবাই যায়, সবাই দেখছে, আমিও দেখছি।
আমার নবীর চুল মুবারক এইভাবে আস্তে আস্তে করে দাঁড়িয়ে যায়।
আমার নবীর চুল মুবারক এইভাবে আস্তে আস্তে
আমার নবীও জিন্দা,
আমার নবীও
আমার নবীর চুল মুবারক জিন্দা।
আমার নবীর
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আর বাড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action, direct, direct. আল্লাহু আকবার বলেন। আমার বাড়ি নবী অনেক দূরে, জোরে কন্যা ঠিক কিনা? আমরা বাড়ি বাবা দূরে হইতে পারে, নবীর জন্য কি কুল্লা বাড়ি দূরে নাকি? এই ইমান আসি না আমরা? আমার রাসূলের জন্য কি কুল্লা বাড়ি দূরে নাকি? রাসূল বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলছেন আল্লাহ পাক পৃথিবীটা কেমন ছোট করে দিয়েছেন, আমি পূর্ব পশ্চিম হাতের তালুর মধ্যে দেখতে পারি। তুমি মৌলবীর কাছে মদিনা অনেক দূরে হতে পারে, কিন্তু নবীর কাছে কুল্লা বাড়ি দূরে। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক রেখেছ তুমি মোরে, এ হৃদয় দিয়ে ডাকিও কাতরে, বলো হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম বুঝি। ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো, জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে সাহাবী, তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ কোন না কেন?